এই আমার ভাই কত আশা করে চা চা প্যাকেট করে ভাবলো যে শানবাড়ি পার্কে এসে খাবে, তো দেখছে গেট বন্ধ, ঠিক আছে, সে উপায় বের করছে এবার। ভাই দেখা চাটা কোথায়, চাটা কীভাবে নিয়েছিস? কাপ টাপ সব প্যাক করে নিয়েছে যে বসে থাকে একটু শান্তি করবে, কিন্তু শান্তিটাই তো অশান্তি করে দিল। পার্ক বন্ধ। ভিতরে কেউ আছে মনে হয়, লোক আছে না ভিতরে? ওই সাইডে কেউ আছে মনে হচ্ছে।
সব দিকে ঘিরে দিচ্ছে রে,
এত বড় তো ছিল, ওই সাইডে ফাঁকা আছে, ওই কোনাতে একবারে। আমি ওই কোনাতে ঢুকছিলাম।
সব দিকে ঘিরে দিচ্ছে। ওইদিকে ফাঁকা ছিল ভালো, ওইদিকে।
হুম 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 আমরা যাচ্ছি এখন। দেখুন বোর্ডগুলা, বোর্ডগুলো সব উল্টো উল্টো রাখছে। আবার যখন সরস্বতী পূজা আসবে, সরস্বতী পূজা সব আবার নিচে নামাই দিবে। সরস্বতী পুজোর সময় গোটা রমরমাট থাকে। বিশাল বড় পার্কটি আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে বর্তমানে। কিন্তু ভাই ভাবলো যে পুকুরের ধারে বসবে, পায়ের উপর পা তুলে চা খাবে, কিন্তু বর্তমানে আমার ভাইয়ের সব আশা মিটে গেল, পার্ক বন্ধ। টাইম হয়েছে। ওনার ভাই এখন চা ঢালতেছে, ঠিক আছে। আমরা ছেলে বস, আমরা যেখানে যাই কিছু থাক না থাক একটা চা, একটা সিগারেট, আর যদি বড় বড় অনুষ্ঠান লাগে রাত টাত হয় তো একটা ছোটো মোটো একটা, বুঝতেই পেরেছো, জল হলে আমাদের হয়ে যাবে। কি কি হয় বলিস? কুষার চুরি করবি কি?
হ্যাঁ, কি বলে লোকজন দেখে যে।
একটা কুষার নিয়ে আয় তাহলে, লোকজন আমি দেখেছি, বলবো আমার ব্লগ বানাচ্ছি, যা
হ্যাঁ হ্যাঁ, চাটা খাই গে।
চাটা আগে খাই। আমার ভাই এখন আমার ভাই এখন চা প্যাক করছে। ঠিক আছে ভাই, তো আমরা এখন চা টেস্ট করবো, ঠিক আছে। দে এটা দে, কমটা দে, আমি বেশি খাবো না। তো এই হলো আমাদের চা। আহ ভাই একটা আলাদা শান্তি, ঠিক আছে, এটাতে না একটা আলাদা শান্তি যা অন্য কিছুর মধ্যে নেই, আপনারা বুঝবেন হয়তো।
देखो अब मैं क्या करता हूँ।
ভিতরে ঢুকছে ওই ভাই, তাদের ওদিকটা লোকজন আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাঙ, একদম গোড়ার থেকে। হ্যাঁ ভেঙে গেছে, আস্তে দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া। গোড়াটা ভেঙেছিস? এই কেসে ভাঙেছে ভেঙেছে, টানি না টানি না টানি না।
ওটা নিয়ে ওটাই নিয়ে তাহলেই হবে, আর ভাঙতে লাগবে না।
এটা এটা আগা আছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভাঙ। কতখানি ওটা? কেটে হবে?
হ্যাঁ আরে কিছু অনেক বাবা লোকজন দেখ।
লোকজন নাই না বর্তমানে। দেখি ভাই দেখি ভাই
मजा नहीं आ रहा है।
দিন। ও ভাই ভাই কুষার, ঠিক আছে
ভাই ভাই
চল চল চল। ওটা ওটা কোথাও একটা লাঠি করে নে, লাঠি করে নে, মুচড়ে ছেঁড়া যাবে, টানে টানে ছেড়ে নে। রস ভালো আছে ভাই, রস পড়েছে টিপ টিপ করে। ভাই এটা খাতে যা লাগবে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, ভাগ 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 ভাগ। ভাই আমরা আমরা এখন গেছি পড়ে রে ভাই, পড়ে গেছি পড়ে গেছি, ভাগ ভাগ ভাগ।
ये तो फेल।
আর করিস না, চল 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 ভাগ ভাই ভাগ। কে আসে ভাই? মনে হচ্ছে কেউ আসতেছে ভাই, পালা পালা পালা, কেউ আসতেছে, পালা ওই দিক থেকে মনে হচ্ছে পালা কেউ আসছে। তো ঠিক আছে, আমাদের কোর্স কমপ্লিট এখন। তো আমরা এখন খাবো, ঠিক আছে, কুষারটা রাস্তায় সাইডে গিয়ে, অন্য সাইডে, এখানে আর খাওয়া যাবে না। এই যে আমার ভাই, কই ভাই? এখানে ভাই যাচ্ছে, ঠিক আছে। আমরা আসছিলাম কিন্তু এই পার্কে, ঠিক আছে, ভাবছিলাম বসবো ঢুকে চাটা খাবো, তো চা হলো না, আর একটা কাজ হলো, ঠিক আছে। পরিবেশটা সুন্দর, সাইডে পুকুর আছে দু সাইডে। তো যাই হোক, একটা কাজে আমাদের সফলতা পেলাম, কি বলিস ভাই?
হুম
তো বন্ধুরা ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, ঠিক আছে?
ওই দোকান আছে না, দোকানটা আছে না, ওই দোকান থেকে
আপনাদের জন্য সব কিছু করা। হ্যাঁ, দোকান থেকে সাইডে রাস্তা আছে একটা, ওখানে যেতে দেবো, চল সাইডে কল টল খুঁজিস। তো এই যে আমাদের গাড়ি, আর এই যে তালা মারা, ঠিক আছে, আমরা যেতে পারিনি। এই যে আমাদের পাশে আছে মা কালী, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন মা কালীর মন্দির, খুব সুন্দর মন্দিরটা।
বাবার মন্দির,
তো আপনাদের দেখাচ্ছি, এই যে বাবা ভোলানাথ, শ্রী নন্দীশ্বর বসে আছে, প্রণাম করতেছে।
নন্দী নন্দী তার সামনে বসে আছে।
আপনারা অবশ্যই যদি কেউ এখানে এসে থাকেন কমেন্টে জানাবেন কিন্তু এই পার্কটাকে। এটা হলো সারণবাড়ি পার্ক, যেটা বলে তিওর কালীবাড়ি। সুন্দর ভিউজ। তো ভাই
মোটর সাইকেল দশ টাকা, অটো টোটো বিশ টাকা।
তো ভাই কি বলছিলিস, মোটরসাইকেল কত করে নেয় ভাড়া?
দশ টাকা
দশ টাকা। মোটরসাইকেল দশ টাকা, আর আমাদের জন্য পাঁচ টাকা না? ঠিক, আমাদের জন্য পনেরো টাকা।
না, আমাদের জন্য পনেরো টাকা।
দেখছো, আগে আমি আসছিলাম পাঁচ টাকা দিয়ে, এখন বেড়ে গেছে অনেক। তো যাই হোক, আমরা এখন যাই, আপনারা থাকুন লাইভ আমাদের সঙ্গে। আমরা এখন যাচ্ছি, ঠিক আছে, কুষারটা খাবো আমরা। ভাই লুকা লুকা লোকজন আছে, কুষারটা লুকা লোকজন আছে।
হ্যাঁ
আমাদের মতো পিছনে ওরা যারা দেখলেন ওরাও আসছিল, ঠিক আছে। ওরা বর্তমানে ওরাও ওরাও কিছু আসছিল হয়তো গর্ব করতে, ঘুরতে নিয়ে। সামনে से हट जाओ नहीं तो मार दूंगा, समझ में आ जाएगा। গাড়িটা স্ট্যান্ড করি, কুষারটা খাবো, আপনারা দেখুন। হ্যাঁ, এত রস, এত রস যে কি বলবো। যখন কুষারটা আমি মুচড়ে ছেঁড়ার চেষ্টা করছিলাম তো রস পড়ছিল, আমি ভাবছিলাম তাহলে রসটা আমি মুখে দিই, ঠিক আছে। দেখুন রস খেয়ে পড়ছে চুইয়ে চুইয়ে একদম। বাহ, যা টেস্ট ছিল না কি বলবো, ছিঁড়তে চাইছিল না, খুব কষ্টে ছিঁড়লাম মুচড়ে মুচড়ে।
এটা কি দিয়ে তুলসী পুরোটা নিতে লাগতো, আমরা তো অর্ধেক খেলেই হয়েছে।
যাই হোক, ছিঁড়ে টিড়ে ওকে একটা দিই, আমি একটা নিই। অবশেষে কুষারটা কিন্তু আমরা ধুতে ভুলে গিয়েছি, হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা ওটা খেয়ে নিয়েছি, ভালো টেস্ট। না ধুয়েও প্রাকৃতিক ভাই, না ধুয়েও খাওয়া যায়। কুষারটা যে এত রস, এত টেস্ট ছিল না, মানে কি বলবো, খুব টেস্টি ছিল। ভাই রস কেমন কুষারটা? উম দেখুন রসটা আমার গোটা মুখ জামা ভিজে গেছে। ভাই রস কেমন কুষারটার? হুম, খুব ভালো।